আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। পাঁচ আগস্ট প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে চলে যাবার পর ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেখানে ছাত্ররাও আছেন। এখন প্রতিদিনই রাজনৈতিক মেরুকরণ হচ্ছে, বিভিন্ন ইস্যু আসছে এবং নতুন সরকারের বিরুদ্ধে যেমনি সমালোচনা আছে তেমনি অভিনন্দনও আছে। এখন কথা হচ্ছে আওয়ামী লীগ খুব কোণঠাসা অবস্থায় আছে। তাদের নেতাকর্মীরা কেউ পালিয়ে গেছেন বিদেশ, কেউ আত্মগোপনে আছেন, কেউ লজ্জায় বেরোচ্ছেন না। এখন কথা হচ্ছে এই অবস্থায় আওয়ামী লীগকে আরও চাপের মধ্যে রেখেছেন কয়েকদিন আগে তিনি হচ্ছেন উপদেষ্টা আসিফ, তিনি বলেছেন যে আওয়ামী লীগকে মাঠে নামতে দেওয়া হবে না, ইনডাইরেক্টলি বলেছেন ফ্যাসিবাদ, বলছেন যতদিন পর্যন্ত তাদের বিচার না হওয়া না হয়। এবং তাতে হয়তো অনেকেই হতাশ হয়েছেন যে আওয়ামী লীগ যায় যায় অবস্থা, যে আমাদের বুঝি এই শেষ হয়ে গেল। কিন্তু ইতিহাস কি বলছে, যেটা শেষ সেখান থেকেই কিন্তু শুরু হয়। পৃথিবীর রাজনীতিতে অনেক রাষ্ট্রনায়কই পালিয়ে গিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে তারা আবার ফিরে এসেছেন, তার দল ঠিক আছে। বেশি দূর যাব কেন, পাকিস্তানের প্রেসিডেন্ট মোশাররফ তিনি পালিয়ে গিয়েছিলেন দুবাই, কিন্তু পরবর্তীতে তিনি নির্বাচনের সময় আবার পাকিস্তান ফিরে আসেন রাজনীতিতে। তো এখন আমি বলছি না যে শেখ হাসিনা ফিরে আসবেন, সেটা অন্য জিনিস। আমাদের সমস্যা কি, আমরা দল এবং ব্যক্তিকে এক করে ফেলি। দল এক জিনিস, ব্যক্তি আরেক জিনিস। প্রধানমন্ত্রী যিনি ছিলেন আগে শেখ হাসিনা, তিনি না থাকলে কি দল থাকবে না? শেখ মুজিবুর রহমান তিনি নেই, তার দল নাই, থাকবে। হাসিনা যখন ছিলেন না তখনও আব্দুর রাজ্জাক, সাজেদা চৌধুরী, মালেক উকিল তারাও দল চালিয়েছেন। এখন কথা হচ্ছে রাজনীতিতে দুঃসময় আসবে, আবার সুসময় আসে। এখন শেখ হাসিনা ভারত থেকে ফিরতে পারবেন কিনা, ভারতে থাকতে পারবেন কিনা, না অন্য কোনো দেশে চলে যাবেন, তারকে ফিরিয়ে আনার জন্য সরকার বলবে কিনা, ভারত ফেরে দেবে কিনা, বিভিন্ন ধরনের প্রশ্ন আছে। কিন্তু আওয়ামী লীগের জন্য সুসংবাদ হচ্ছে এইটা যে প্রতিদিনই রাজনৈতিক সমীকরণ হচ্ছে। এখন এই যে রাজনৈতিক সমীকরণ, রাজনীতি করছেন কারা? একই ঘরের ভেতর বিভিন্ন দলের মানুষ থাকে।
ভাই এক পার্টি, চাচা এক পার্টি, বাপ এক পার্টি, কিন্তু সবাই আবার একসাথে থাকেন। আমাদের দেশের সিচুয়েশনটাও এইরকম যে এই যে এত গোসা আওয়ামী লীগের উপর, আওয়ামী লীগ দোষ করেছে ঠিক আছে মানলাম, হত্যা গুম এগুলোর সাথে, কিন্তু সব মানুষকে তো এটার সাথে জড়িত না। আওয়ামী লীগের কোটি কোটি ভোটার আছে, সমর্থক আছে, সবাইকে এগুলো করেছে, করে নাই। তো এখন কথা হচ্ছে যারা করেছে তাদের বিচার হওয়া দরকার। এখন কথা হচ্ছে আসিফ, উপদেষ্টা আসিফ সেটাই বলছেন, বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে মাঠে নাম মাঠে নামতে না দেওয়া। এখন এখানে যদিও একটু কঠিন শব্দ আছে না দেওয়া, কারণ প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগের তো সবাই দোষী না, তো একজনের দোষে একশো জনকে তো আপনি শাস্তি দিতে পারেন না। আওয়ামী লীগ নিষিদ্ধ গঠিত কোনো সংগঠনও নয়, তাদের নিবন্ধনও আছে নির্বাচন কমিশনে। সো সবাইকে নামতে না দেওয়া এটা অযৌক্তিক এবং আইন বিরোধী এক হিসাবে। কিন্তু এক হিসাবে এটা আওয়ামী লীগেরই লাভ। কিভাবে লাভ? এখন তিনি বলছেন বিচার, বিচার প্রত্যেকটি আওয়ামী লীগেরই উচিত, কারণ অপরাধ যেই করে তার কোনো দল নাই, সে হচ্ছে অপরাধী। এবং কেউ যদি অপরাধ করে থাকে তার বিচার সুনিশ্চিত সুনিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব এবং দলেরও দায়িত্ব। তার দলের যদি কেউ খারাপ কিছু করে থাকে যে সহযোগিতা করা যাতে তার বিচার হয় এবং দল কলঙ্কমুক্ত হয়। এবং দল যদি কলঙ্কমুক্ত হয়, দল যদি দুর্নীতিবাদ অপশাসক মুক্ত হয়, তাহলে সেটা দলের জন্য ভালো। তো এখন আওয়ামী লীগের যাদের বিরুদ্ধে কথা বলা হচ্ছে তারা যদি দোষী হয় অবশ্যই তাদের বিচার হোক, বিচার হয়ে আওয়ামী লীগ ফ্রেশ হয়ে আসুক, শুদ্ধ হয়ে আসুক, এটা কিন্তু আওয়ামী লীগেরই লাভ এবং এটা আওয়ামী লীগের জন্যই সুসংবাদ। যেটা হয়তো আওয়ামী লীগ নিজেরা করতে পারে নাই আত্মশুদ্ধি, সেটা যদি অন্য কেউ বা ছাত্ররা সেই পথ রচনা করে দেয়, আমি মনে করি আওয়ামী লীগের গুসা হওয়ার কোনো কারণ নাই, বরং তার খুশি হওয়া উচিত। রাজনীতিতে কিন্তু ভুল ভ্রান্তি থাকে, কারণ রাজনীতি যারা করেন তারা কেউ ফেরেশতা না, ঈশ্বর না। এবং এটা শুধু আওয়ামী লীগ ভুল করেছে এমন না, এর আগে ক্ষমতায় ছিল বিএনপি, জাতীয় পার্টি, তাদের হাত অনেকের হাতেও রক্ত আছে, এখন তারাও ভুল করছে। এবং এক সময় জাতীয় পার্টি যখন এরশাদের পতন হয় এবং খালেদা সরকারের পতন হয়, অনেকে মনে করেছিলেন যে ওই বুঝে যায় যায় অবস্থা, আর বুঝি দল টিকে থাকবে না। কিন্তু এটা ঠিক নয়, কারণ ওই যে দুঃসময় আসে, ঘূর্ণিঝড় আসে, ঘূর্ণিঝড় আসে বলে যে রোদ উঠবে না এমন কোনো কথা নেই, ঘূর্ণিঝড়ও আসে আবার পরে রোদ ওঠে। তো আমি মনে করি যে আওয়ামী লীগের জন্য এটা সুসংবাদ যে হত্যার বিচার, গুমের বিচার করার পর আওয়ামী লীগ যদি মাঠে নামে তাকে একটা স্পেস দিলেন। এবং এটা আরেকটা সুসংবাদ এই জন্য, যারা এত লাফালাফি করতেছেন, যারা নিজেকে এত সঠিক সঠিক ভাবতেছেন, যারা অতীত ইতিহাস ভুলে গেছেন, তাদেরকে একটু স্পেস দেন আওয়ামী লীগ আপনারা, দিলে তারা এসে মাঠে নামুক এবং তারা এসে শাসন করুক এবং কয়েকটা দিন পাবলিকের সাথে কাটাক। এবং আমাদের যে পাবলিক, যে ইমোশনাল পাবলিক, যে আজকে ফুলের মালা দিয়ে বরণ করে কালকে আবার জুতার মালা লাগাইয়া দেয় যদি একটু এদিক সেদিক হয়। সুতরাং যাদেরকে আজকে হিরো বলতেছেন, হিরো ভাবতেছেন, তারা যে কয়েকদিন পরে জিরো হবেন না, এটার কিন্তু গ্যারান্টি নাই। সো ওই সুযোগটাও তাদেরকে দিতে হবে। দেন যখন তারা জিরো হবেন তখন আপনাদেরকে আবার হিরো করে মালা পরায়া একবার নিয়ে আসবেন। তো একটু অপেক্ষা করতে হবে। এটা ওই সরকারের ওপর, ছাত্রদের ওপর এত রাগ করে লাভ নাই। আমি মনে করি যে তারা যে কথা বলছে, যে তারা হয়তো রাগ আছে তাদের অনেক, এবং শুধু তারা না, ছাত্র না, সাধারণ মানুষ অনেকের মধ্যে ক্ষোভ আছে, কারণ প্রচুর দুর্নীতি হয়েছে, অন্যায় হয়েছে, গুম হত্যাকাণ্ড ঘটেছে এবং এগুলোর বিচার হওয়া উচিত। এবং অতীতের সরকারগুলো যারা করেছে, আমি মনে করি তাদেরও বিচার হওয়া উচিত। যাদের বিচার হয় নাই তাদের বিচার হওয়া উচিত, কারণ অপরাধী অপরাধী, তার কোনো দল নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।